আমি Chandana's easy cooking থেকে বলছি, আজকের আমি সুজির উত্তাপাম বানাবো। উত্তাপাম বানাতে আমার এইগুলো লাগবে। দেখো সুজি এটা দারুণ একটা জলখাবার, বাচ্চাদের পক্ষে খুবই ভালো। তাই এখানে আমি সুজি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখানে দেখো কুচানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি। আর এই সবজিগুলো দিয়ে আমি উত্তাপামটা বানাবো। তা তারপরে আমি সুজিটাকে এখানে একটু জল দিয়ে ভিজিয়ে দেবো। একটু জল দিয়ে এখানে আমি দশ এখানে একটু জল আমি দিয়ে দিয়েছি। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর এখানে আমি দু চামচ মতন চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে একটু ভালো হবে খেতে, স্বাদটা হবে। আর আমি একটু ময়দা দেবো সামান্য। এখানে আমি বেশিটা সুজি দিয়েছি, কমটা ময়দা দিলাম। দিয়ে একটু খুব ভালো করে আমি এটা মিশিয়ে রেখে দেবো। এখানে আমি দশ মিনিট আমি রেখে দেবো। দশ মিনিট পরে এটা ফুলে অনেকখানি হয়ে যাবে, মোটা হয়ে যাবে। আর সুজিটা ভিজলে উত্তাপমটাও খুব ভালো হবে। আর এই টিফিনটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই ভালো, আর জলখাবারের পক্ষেও ভালো। মানে বাচ্চারা তো খুবই ভালো খাবে, এমনি তো সবজি খেতে চায় না, তো এইগুলো করে দিলে খুব সবজি দিয়ে খাবে। এখানে বেটারটা দেখো আমি এইরকমই পাতলা করছি, এটা কিন্তু একটু মোটা হয়ে যাবে একটু পাতলা থাকলে। এখানে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, আর দশ মিনিট পরে আমি এটা বানাবো। এরপরে ফিরে এসেছি। আর আমি দেখো সবজিগুলো সবগুলো আমি একদম ছোট্ট ছোটো করে কোচানো আছে এখানে, আর সব সবজিগুলো আমি একসাথে নিয়ে নিয়েছি। এখানে এই সবজির মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখানে কিন্তু একটা আমি ডিম ভেঙে দেবো, একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে একটু ফাটিয়ে নেবো। এটা কিন্তু একটা ডিমেই হয়ে যাবে। ডিম দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এটা আমি দশ মিনিট পরে ফিরে এসেছি। আর দশ মিনিট পরে দেখো কতখানি মোটা হয়ে গেছে, অনেকটাই মোটা হয়ে গেছে। আর এটা পুরো বেটারটা পুরো ঠিকঠাক হয়ে আছে। আর এবার আমি ভালো করে উপমাগুলো ভেজে নেবো। এখানটা আমি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি একটু বেশি তেল লাগবে না এটা ভাজতে, উত্তাপামটা ভাজতে বেশি তেল লাগে না। এখানে আমি অল্প দেখো অল্প তেলেই হয়ে যাবে। এখানে একটু ব্রাশ করে দিচ্ছি তেল। আর এটা কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে ভেজে নেবো। তা এরকমই থাকবে। এখানে আমি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর এখানে ক্যাপসিকাম কুচি, এগুলো কিন্তু আমি কুচি করে ডিমের সাথে আমি একসাথে রেখে দিয়েছি এটা।
এখানে একটু ঢাকা দিয়ে দেবো আমি। এখানে এখানে আমি ঢাকাটা খুলে নিচ্ছি এবারে। আরে ঢাকাটা দিলাম কেন, যেহেতু ডিম দেওয়া আছে তার জন্য আমি ঢাকাটা দিলাম, খুব সুন্দর ফুলবে। আর এবার আমি উল্টে দিলাম। এবার আমি ঢাকা দেবো না, এবার উল্টেই ভেজে নেবো। এখানে ওই পিঠটা আমার হয়ে গেছে, এবার আমি উল্টে তুলে নিচ্ছি। দেখো এটা কিন্তু এরকমই হবে। আর এখানে দেখো কত সুন্দর হয়েছে। সবগুলো কিন্তু আমি এইরকমভাবেই ভেজে নেবো। আমি আবারও একটু তেল ব্রাশ করে নিয়ে নিচ্ছি। আর এখানে আমি ছোট ছোট করে দিয়ে দেবো, একটু সবজি দিয়ে দেবো উপরে। এটা কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। এখানে খুলে আমি আবারও উল্টে দিয়ে দেবো। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি জলখাবারটা হয়ে যায়, আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। দেখো, আর বাচ্চারা এটা খেতেও খুবই ভালোবাসে। এখানে আমি সাইডে আরও একটা দিয়ে দেবো। আর খুব কম তেলে এটা রান্নাটা হয়ে যায় জলখাবারটা। এটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি দেখাচ্ছি। দেখো দুটো তিনটে করে দিলেও হয়ে যাবে। এখানে এখানে এপাশে হতে হতে এপাশে কিন্তু আমার এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আবারও এটাও আমি উল্টে দিয়ে দেবো। এটা বেশি তেল লাগে না, খুব কম তেলেই রান্নাটা হয়ে যায়। এখানে কিন্তু ছোটো ছোটো করে তিনটে করে দিলে দেখো ভালোভাবে উঠে যাচ্ছে। আর এই ছোটো ছোটো করে দিচ্ছি কেন, বাচ্চাদের টিফিন বক্সে খুব ভালোভাবে ঢুকে যাবে, খেতেও ভালো মজা পাবে। এটা কিন্তু সস দিয়ে খাওয়া যাবে, সস হলে আর কিচ্ছু লাগবে না বাচ্চাদের, আর সস দিয়েই খেতে হবে এটা। এখানে আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে, বেশি আর বাকি নেই। আর দেখো এইভাবে আমি সবগুলো প্রায় ভেজেও নিয়েছি। এখানে আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। আর এবার আমি দেখাবো, এখানে সবগুলো তুলে নিয়েছি, আর এবার আমি দেখাচ্ছি ভেজে নিয়ে। এখানে আমার সবজি ছাড়া সুজির একটা গোলা রুটি বানাচ্ছি। দেখো খুব পাতলা হবে এই গোলা রুটিটা। সুজি দিয়ে কিন্তু দারুণ গোলা রুটি বানানো যায়। দেখো পুরো এপার ওপার দেখা যাচ্ছে। এটা কিন্তু সুজির গোলা রুটি। আমার একটু ব্যাটার বেশি ছিল, সেটা দিয়ে আমি সুজির গোলা রুটিটা বানিয়ে নিলাম এখানে সবজি ছাড়া। আর এখানে দেখো কত সুন্দর হয়েছে, আর পুরো পাতলাও হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হবে। যারা ময়দা খেতে চায় না তাদের জন্য সুজির গোলা রুটি অনেক ভালো। যেটা আমার হয়েও গেছে, আমি এবার দেখাচ্ছি। এখানে আমি উত্তাপামগুলো দেখো ভেজে নিয়ে চলে এসেছি, আর কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু সুজির গোলা রুটি, কতখানি পাতলা দেখো সুজির গোলা রুটিগুলো অনেকখানি পাতলা। তা এই একই ব্যাটার দিয়ে আমি সুজির গোলা রুটিটা বানিয়েছি। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইবটা করবেন। নমস্কার।